বাবা কি ভার! চাল কুমড়ো এনেছিলাম, কিছুটা মোরব্বা বানিয়েছি, আর এই যে অনেকটা আছে, এটা বড়ি বানাবো। তাহলে বলে কি প্রথম গাছে, আস্তে আস্তে ওটাই।
বড়ি খাওয়া কত কষ্ট, খেতে ভালো।
কাঁঠাল পাতা খাবি? এই তোমরা তোকে একটা দেবো। দাঁড়া, তুই কি এই কাঁঠাল পাতা খেলা দে।
কি হলো?
কত সুন্দর দেখো, সাদা ধপধপ করছে।
হুম,
হ্যাঁ, খেলেই
কি হলো? আরে এই যে চিংড়ি দিয়ে তরকারি করলে এইটাকে, এই যে চাল কুমড়ো, একে আমাদের গ্রামীণ ভাষায় কাঁকুর বলে।
কি সুন্দর লাগবে।
এই কাঁকুর এই যে গ্রেটার দিয়ে কুড়ে নিচ্ছি, এই এরপরে কিন্তু জল দিয়ে ধুতে হবে, না হলে কাঁকুরের টক থাকে না। ভালো
ভালো করে কলের জলে ধুয়ে নিলে বড়িটা অনেকদিন থাকবে। এ কই মাছের ঝোল টোল দিয়ে খাওয়া হবে, ফুলকপি টপি খুব সুন্দর লাগবে।
বড়িটা তো শীতকালেই খেতে ভালো লাগে, গরমকালে ভালো লাগে।
টমেটো দিয়ে।
মুখে আছে, খা খা।
হুম, আর
ছাগলটা চলে এসছে, এখানে সব কাটাকুটি হচ্ছে তো। এই যে চাল কুমড়ো গুলো, এগুলো যে গ্রেটারে গ্রেট করেছিলাম, এগুলোকে ভালো করে ধুয়ে রোদে শুকনো করেছি। দেখুন এইভাবে ঝরঝরে হয়ে গেছে, একদম কিন্তু শুকনো নয়, এইভাবে এই দেখুন একটু রস রস মতো আছে। এবারে এই যে বিউলির ডাল, এগুলো আমাদের এদিকে ঘরোয়া চাষ করা, বাজারে কেনা নয়। বাজারের কেনাগুলো কিন্তু বড়ি ভালো হয় না, বড়ি শক্ত হয়ে থাকে। এবার এই চাকতির মধ্যে ভাঙবো, একদম কিন্তু রোদে কড়কড়ে দিয়ে ভাঙা যাবে না, তাহলে কিন্তু সব ডালগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে।
আমি দেবো,
আচ্ছা তোমরা দিবে তো? আমি দেবো, আমি দেবো, আমি আচ্ছা ঠিক করে দাও, আস্তে করে।
আমিও দেবো, আমিও দেবো।
হ্যাঁ এইখানে দাও। হুম, আর একবার ব্যাস, এবার এবার দিদি ভাই দিবে, দিয়ে এক হাতে দাও।
আমি
হুম হুম
আর একবার তিনবার দেবো আমি।
হ্যাঁ, তুমি দুবার, ব্যাস ব্যাস, আর না।
তিনবার
এবারে আমি দেব।
হায় হায় পড়ে যাইছি।
আচ্ছা পড়ো। এবারে এই যে বেলনি কাঠ দিয়ে ঘোরাবো।
বাংলা কি করে শিখলাম? কি কি আমার উড়া দিয়েছে আমি পরে তুই ওদিকে যা, তুই আমি করবো।
দেখুন ডালগুলো সব দুখল হয়ে গেছে। রেখে দাও, রেখে দাও, নষ্ট হবে, পড়ে যাবে।
এ হলি
আর একটু দেই। এবার সবাই মিলে একসঙ্গে ঘুরাবো।
হ্যাঁ।
নাও ধরো, এইটা ধরো দু হাতে। লাস্ট, আর নেই।
ফার্স্ট লাস্ট গার্লস।
ধরো। ভেঙে যাবে। সব ভাঙা হয়ে গেছে, দেখুন দুখোল হয়ে গেছে। ডাল ভাঙা হয়ে যেতে সব বাচ্চা চলে গেছে। এবারে এই ভেঙে রাখা বিউলি ডালের মধ্যে দিয়ে দেবো জল। আজকের আমি বিকেল চারটের সময় এই যে বিউলির ডাল ভেঙে রেখেছি, জল দিয়েছি। চার পাঁচ ঘন্টা হয়ে গেলে তারপরে আমি ভালোভাবে ধুয়ে চটকে খোসা বের করে দেবো, দিয়ে বাটবো, বেটে রাত্রে সবকিছু রেডি করে রেখে দেবো। আগামীকাল বড়ি দেবো আমি আর মা মিলে। আপনারা দেখতে থাকুন কিভাবে বড়ি দেবো। আর এই বড়ি কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন যেভাবে বানাচ্ছি আমি। দেখুন দশ বারো ঘন্টা ভেজানোর পরে ডালগুলো ফুলেছে। দেখুন এভাবে হাত দিয়ে চটকে চটকে ডাল থেকে খোসাগুলো বের করে দিতে হবে। এই দেখুন খোসাগুলো বেরিয়ে যাচ্ছে।
ডাল ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, এবারে বাটবো। তার আগে শুকনো লঙ্কা তেজপাতা ভেজে নিয়েছি। এবারে ভাজছি গোলমরিচ, কালো জিরে এবং সাদা জিরে। সব কিছু এক চামচ এক চামচ নিয়েছি এক কিলো বড়িতে। আর শুকনো লঙ্কা নিয়েছি পঞ্চাশ গ্রাম, তেজপাতা চার পাঁচটা। বেশি মশলা দিলে কিন্তু বড়ি খেতে ভালো লাগবে না। তেজপাতাগুলো দেখছেন শুকনো খোলায় সব কিন্তু ভাজা হয়েছে। এখন কম কম মশলা দিলে কি হয় বলুন তো, আবার যখন ঝোল বা টক রান্না হবে সেই রেসিপিতেও মশলা পড়বে, সেই মশলার ঝোলও বড়ির মধ্যে ঢুকে যাবে, তখন আরো ভালো স্বাদ লাগবে। এখন থেকে বেশি দিয়ে দিলে না বড়ি তেতো লাগবে খেতে। সবকিছু দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবারে লঙ্কা গুঁড়ো করব। আদা নিয়েছি কুড়ি গ্রাম মতো। আদার কালার আর লঙ্কার কালার একই রকম হয়ে গেছে। এবারে বাটবো বিউলির ডাল। শুধু বড়ি খাওয়া নয়, বড়ি খাওয়ার আগে কত কষ্ট দেখছেন। একটু কষ্ট করলে কি হয়েছে, সারা বছর আপনি এইভাবে বড়ি মজুত করে রেখে দিতে পারবেন। কিছুটা ডাল বাটা হয়ে গেছে, এবারে একটু মাঝে আর করে দিচ্ছি ডালগুলো। এবারে এর মধ্যে সব ভাজা বাটা মশলাগুলো দিয়ে দেব, চাল কুমড়োগুলো। আবারও ডাল বাটবো। আমি কিন্তু একেবারে সন্ধ্যের টাইমে ডাল বাটতে বসেছি। আজকে সারা রাত এই ডাল বাটা হয়ে থাকবে, কেননা ঠান্ডা পড়েছে তো, এমনিও যদি বাটা ডাল রেখে দিই কোনো নষ্ট হবে না ঠান্ডায়। আর যদি গরম পড়ে যায় তাহলে কিন্তু ফ্রিজে রাখবেন, এখন ঠান্ডার সময় ফ্রিজে রাখতে হবে না।
রাত ফুরিয়ে সকাল হয়ে গেল। ডাল এই যে এবারে বড়ি দেওয়া হবে। জল নিয়েছি, জলে সর্ষে তেল নিতে হবে। কতটা দেবো দেখো,
দাও খাও।
অল্প একটু মাপ মতো নিয়ে এভাবে, জলে কি আর তেল মিক্সড খায়, তবু একটু এইভাবে নিতে হবে। নিয়ে এই কাপড়ে হাত ঘষতে হবে, এই কাপড়ের উপরে বড়ি দেওয়া হবে।
হুম,
এইভাবে দিলে আর কিন্তু বড়ি জড়ে যাবে না কাপড়ের মধ্যে।
ওরকম খাটুল তেলটা।
হয়েছে?
হ্যাঁ,
এবারে একসঙ্গে মাখাবো। এইভাবে চটকে চটকে যদি দেওয়া হয়ে যেত তাহলে কোনো সমস্যা ছিল না। একে আবার ভালো করে ফাটতে হবে। হয়েছে?
মাখানো হয়ে গেছে, এবার খানিকটা তুলো, বেশি দেবো না,
হুম, না না, অল্প অল্প করে সবকিছু মশলার সঙ্গে ভালোভাবে চটকে নিয়েছি। এবারে অল্প অল্প নিতে হবে, নিয়ে ফাটতে হবে। মাটাই ফাটবো না সেটাই ফাটবো?
আমাকে সেটা দাও।
হুম, অল্প অল্প করে ভালো করে ফাটো। এই ফাটতে ফাটতে সাদা হয়ে যাবে। এবারে এই জলের মধ্যে দিয়ে দেখাচ্ছি বড়িটা কতটা ফাটা হয়েছে। দেখুন ভেসে যাবে দেওয়ার সঙ্গে সঙ্গে। এই দেখুন, আর এইটা যে ফাটা হয়নি এ কিন্তু ডুবে যাবে। দেখুন এ ডুবে আছে, আর এ একদম ফলকা হয়ে ভেসে আছে। এখন আমাদের এইটা কিন্তু বড়ি দেওয়ার জন্য একদম রেডি। মা বড়ি দেবে আর আমি ফেটে দেবো। মা বড়ি কাটতে পারে ভালো। বড়িগুলো দিয়ে এভাবে জাল ঘিরে দিয়েছি দেখুন, না হলে কিন্তু ওই যে হাঁস আছে, কোথাও গরু ছাগল চলে আসতে পারে, তাই জন্য জাল দিয়ে ঘিরে দিয়েছি। এবারে এই বড়ি একেবারে শুকনো হয়ে গেলে দেখাবো আপনাদের কেমন বড়ি হলো।
রোদ চলে গেছে, সন্ধ্যার মুখে এই যে বড়ি দেখুন কত সুন্দর হয়েছে, খটখটে শুকনো দেখুন, আর সাদা হয়েছে। এবারে এই বড়ির খুব সুন্দর একটি রেসিপি নিয়ে আসছি খুবই শীঘ্রই, আপনারা শুধু ভিডিওগুলো দেখতে থাকুন।
বিক্রম, ওই বিক্রম, ওই বিক্রম, এটা পিছন দিকে দেখা।
আর এই বড়ির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই বড়ির জন্য একটি লাইক করে দেবেন।
ওই আরে দেখ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। রিয়া এই যে
টাটা
সব ঘড়ি ওড়াচ্ছে দেখুন, সন্ধ্যার মুখে সব ঘড়ি উড়িয়ে এবার সব বাচ্চারা ঘরে যাবে। টাটা, তোরাও টাটা কর।
টাটা টাটা টাটা।